আমার ভাইয়েরা গভীর কান লাগান। নেককার বিবির গুণ ও বৈশিষ্ট্য হলো চারটি। এক নম্বরে নেককার বিবি আমার মায়েরা, যারা প্রজেক্টরের মাধ্যমে আমি গুনাহগারকে দেখতেছেন, আমার মায়েরা গভীর কান লাগান। নেককার বিবি যদি হতে চাও মারে, আপনাদের চরিত্র চারটা জিনিসের উপরে চালাইবা। আমার মায়েরা কিয়ামতের দিন নেককার বিবি হিসেবে পরিগণিত হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মায়েরা নেককার বিবি যদি হতে চাও, এক নম্বরে স্বামী যখন বাহির থেকে চলে আসবে, আমার মায়েরা পৃথিবীর সব কাজকে ফেলে দিয়া স্বামীর খেদমত করবা, তাহলে কিয়ামতের দিন আমার মায়েরা নেককার বিবি হিসেবে পরিগণিত হবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মায়েরা নেককার বিবি হতে হলে স্বামীর খেদমত করতে হবে। স্বামীর খেদমত ছাড়া আমার মায়েরা কিয়ামতের দিন কোন নারী জান্নাতে যাবে না। বলেন না সুবহানাল্লাহ। যে নারীর প্রতি যে নারীর প্রতি স্বামী খুশি, ওই নারীর জন্য জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল বলেন, সাহাবীরা জেনে রাখো, কিয়ামতের মাঠ যেদিন আমার আল্লাহ কায়েম করবে, ওই সময় প্রতিটা স্ত্রীকে বলবে, ও মহিলা বলো তোমার স্বামী কেমন ছিল? সেই সময় স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো ছিল, আমার মায়েরা ওই স্বামীর কথাটাই আপনার জন্য সার্টিফিকেট, আপনার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা অপর অপর কথা হচ্ছে, আমার মায়েরা আবার স্বামীকে জিজ্ঞাসা করা হবে, ও পুরুষ বলো তোমার স্ত্রী কেমন ছিল? ওই সময় স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো ছিল, আমার মায়েরা গভীর কান লাগে শোনেন, ওই স্বামীও আল্লাহর জান্নাতের মেহমান। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে আমার মায়েরা স্বামী যখন বাহির থেকে চলে আসবে, পৃথিবীর সমস্ত কাজগুলো বাদ দিয়ে স্বামীর খেদমত করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মায়েরা নেককার বিবির আর একটি গুণ হলো, নেককার বিবি অর্ধ উলঙ্গে চলাফেরা করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? নেককার বিবির গুণ হলো সে পর্দায় পুশদায় থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মায়েরা পর্দা ছাড়া কোন নারী জান্নাতে যাইতে পারবে না। আমার মায়েরা পর্দা বলতে হাত মোজা পা মোজাকে পর্দা বলা হয় না। আমার মায়েরা সতীত্ব হেফাজত করার নামে হলো পর্দা। কথা বলে ঠিক না বেঠিক? আমার মায়েরা তিন নাম্বার গুণ আছে, আমার মায়েরা নেককার বিবি যদি হতে চাও মারে, নেককার বিবি যদি হতে চাও তাহলে পরিবারের সদস্যদের ব্যাপারে কশ্চিন কালেও খোঁটা দিও না।
আমার মায়েরা, তাহলে তিন নম্বর নেককার বিবির গুণ হলো আপনি খোঁটা দিতে পারবেন না। এ মায়েরা গভীর কান লাগান, আপনারা এই কামটা প্রায় সময় করে থাকেন। বাবার বাড়ি থেকে কোনো সম্পদ যদি আপনারা আনেন, আনার পরে আপনারা বলেন, স্বামীকে বলেন, এই কালটু কথা কম কম, ঠিক না বেঠিক? এ মোরে বাড়ির মোর বাবার বাড়ির সম্পদ তাহলে তোর ফতিয়া, কথা বলে ঠিক না বেঠিক? আমার মায়েরা যদি কোনো সময় স্বামী কিংবা পরিবারের সদস্যদের পিছনে যদি কোনো জিনিস খরচ করো আমার মায়েরা, করার পরে যদি এটা খোটা দাও, এ মায়েরা, তাহলে কিয়ামতের দিন নেককার বিবি হিসেবে পরিগণিত হইতে পারবা না। এই জন্য আমার মায়েরা গভীর কান লাগান, নেককার বিবি যদি হতে চান তাহলে কোনোতেই কিছুতেই খোটা দেওয়া যাবে না, কথা বলে ঠিক না বেঠিক? আমার মাদের আরেকটি গুণ ও বৈশিষ্ট্য, এরা দেখবেন মানুষ কোনো জিনিস হাওলাত দেবে, ধার দিবে, আর অল্প একটু ঝগড়া বাজতেই কয়, এই মরবারে না হলে তোর, ঠিক না বেঠিক? আমার মায়েরা এই কথাটা বলতে আল্লাহ পাক কোরআনে কারিমের আরেকটা আয়াত দ্বারা প্রমাণ করেছে, সূরা আল সূরা মাউনের ভিতরে ওয়ায়ামনাউনাল মাউন, বলেন আল্লাহু আকবার। আমার রব্বুল আলামিন বলছে, বান্দা জেনে রাখ, নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো মানুষের ধার দাও, যদি তুমি ধার না দাও তাহলে তুমি জাহান্নামী। আবার ধার দেওয়ার পরে যদি তুমি খোঁটা দাও তাহলে আমার নবী বলেছে তিরমিজি শরীফের হাদিস, ওই সমস্ত উক্তি দানকারী নারী পুরুষকে কাফেরের চাইতে আল্লাহ কিয়ামতের দিন বেশি শাস্তি দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর আমার মায়েরা, চতুর্থ নাম্বার নেককার বিবির গুণ হলো সে খুশু খুশুর সহিত নামাজ আদায় করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নেককার বিবির গুণ হলো সে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় বাড়ির ভিতরে আদায় করবে, বলেন আল্লাহু আকবার। তার মানে আমার মায়েরা, আমার মায়েরা নেককার বিবির গুণ হলো এই চারটা। আর অন্য অন্য হাদিস শরীফের মধ্যে আছে আমার মায়েরা, কিন্তু আমি যে হাদিসগুলো পড়ে পেয়েছি কামিল ক্লাসে পড়তে গিয়ে, আমার মায়েরা যে নেককার বিবির গুণ আছে তার ভিতরে এই চারটা গুণ আছে। আমার মায়েরা নামাজ আদায় করলে আপনি নেককার বিবি, কিন্তু আমার মায়েরা নামাজ আদায় করবা, নামাজ আদায় করার পরে মায়েরা মিথ্যা থেকে যদি পরিত্রাণ হতে পারো তাহলে কিয়ামতের দিন নেককার বিবি হিসেবে পরিগণিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা আর আলোচনা করতে গেলাম না, এই এক দুই চার সেকেন্ডের মধ্যে একটা আপনাদেরকে এলান দিচ্ছে। আমার মায়েরা, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিরমিজি শরীফের হাদিস, যে অধিকাংশ মানুষগুলা কবরে আযাব হওয়ার পিছনে হচ্ছে একটি কারণ, তা হলো পেশাবের ছিটার কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মায়েরা তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে, আমার রাসূল দুটা মানে মরুময় ময়দান দিয়ে যাইতেছিলেন, এমত অবস্থায় হুট করে থমকে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তাড়াতাড়ি তোমরা খাজুর গাছের নিকটে যাও, একটি ডাল নিয়ে আসো। আনার পরে রাসূল ডালটাকে ভাঙলেন, ভাঙার পরে দুই পাশে দুটা গেড়ে দিলেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে তো কোনো কবর নাই, আপনি ডাল গাড়লেন কেন? আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা জানি তোমরা তা জানো না। ও আমার সাহাবীরা, তোমরা জেনে রাখো, তোমরা দেখতেছো এখানে সমান জায়গায় কিছু নাই, বালি আর বালি, কিন্তু আমি রাসূল দেখতেছি এইখানে দুটা কবর আছে, এই কবরের মধ্যে দুজন নারী শুয়ে আছে, এই নারী দুটার কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলতেছে। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী, এই নারী দুটা কারা, তার পরিচয় কি? আমার নবী বললেন, এ সাহাবীরা, তোমরা জেনে রাখো, এই কবরের মধ্যে দুইটা নারী শুয়ে শুয়ে আছে, মহিলা মানুষ শুয়ে আছে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নারী দুটার পরিচয় কি? আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবী রে, আমি যে কবরের মধ্যে প্রথম আমি ডালটা গেড়ে দিয়েছি, এই নারীটা এমন একটা নারী, এ মানুষের গীবত করত, চগলখড়ি করত, এই চগলখড়ি করার কারণে এই নারীর কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। অপর নারীটার পরিচয় দিতে গিয়ে আমার নবী বললেন, আমার নবী বললেন, হে সাহাবীরা জেনে রাখো, আমি যে বামের কবরটার মধ্যে আমি ডাল গেড়েছি, এই নারীটা অন্য কোনো নারী নয়, এই নারীটা হচ্ছে পেশাবের ছিটা পায়ে পড়েছিল, এই নারীটা পেশাবের ছিটা পানি দ্বারা ধুয়ে নেয় নাই, পরিত্রাণ হয় নাই, এই কারণে আল্লাহ পাক এই নারীর কবরে জাহান্নামের আগুন জ্বালিয়ে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।